কোনো ত্রিভুজের দুইটা বাহু ও এদের একটি বিপরীত কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তা একটা বাহু আনুমানিক ফাইভ সেন্টিমিটার ছয় সেন্টিমিটার ধরে নিলাম, আর একটা কোণ তার বিপরীত কোণ পঞ্চাশ ডিগ্রি ধরে নিলাম। এখন ত্রিভুজটা আঁকবো। তাহলে প্রথম কাজ আমাদের আগে বাহু দুইটা নিব, ফাইভ সিক্স, এ সমান ফাইভ বি সমান সিক্স, আর এটা হচ্ছে চাঁদার সাহায্যে ফিফটি ডিগ্রি নিব। নেওয়ার পর আমরা যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি নিব। নেওয়ার পর প্রথম কাজ হবে আমরা এই এক্স কোণ সমান করে কোণ আঁকাবো। এক্স কোণ সমান কোণ আঁকানোর নিয়ম কি? প্রথমে হলো যে কোনো একটা ব্যাসার্ধ চাপ নিলাম, যে কোনো একটা চাপ নিলাম, সেম চাপ আমরা এইখানে এনে দিলাম, সেম চাপ, ওকে। তারপরে হচ্ছে চওড়ার মাপ, এই যে চওড়া কতটুকু কোনটা চওড়া, সেই চওড়াটা আমরা এখানেও দিলাম। দেওয়ার পর এবার আমরা যে কোণটা অঙ্কন করব এটা হচ্ছে এক্স সমান করে এক্স কোণ হলো। এখন এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা বড় যে বাহু বি, বি বাহু সমান করে, এটা অবশ্যই কিন্তু বি বাহু বড়টা সমান করে নিতে হবে, মানে দ্বিতীয়টা দ্বিতীয়টা নিতে হবে এখানে, আর প্রথমটা নিতে হবে পরে, কারণ আমাদের এখানে প্রশ্ন বলেছে এক প্রথমটির বিপরীত কোণ বলা থাকবে, ঠিক আছে, প্রথমটির বিপরীত কোণ বলা থাকবে। তাই এখন এই যে প্রথম বাহুটা আমরা পরে নেব। তাহলে আমরা কি করলাম, আমি আবার বলি, এই কোণ সমান করে কোণ আঁকালাম, আমি আবার রিপিট করছি, কোণ সমান করে কোণ আঁকানোর জন্য এখান থেকে যে চাপটা নিব সেম চাপটা এখানে দিব, তারপর এখান থেকে চওড়ার মাপ নিব, চওড়ার মাপটা নেওয়ার পর এটা যোগ করে দিব। তারপর দ্বিতীয় যে বাহুটা মানে বড় বাহুটা, দ্বিতীয় বাহু যাই থাকুক, বড় ছোট যাই থাকুক, দ্বিতীয় বাহুটা সমান করে এই উৎপন্ন কোণ থেকে কাটবো, আর প্রথম বাহু সমান করে আমরা এখান থেকে নিব। কারণ প্রথম বাহু সমান করে কেন নিব? কারণ প্রশ্নে বলা থাকবে প্রথম বাহুর বিপরীত কোণ। এখন প্রথম বাহু এখানে যে চাপটা উৎপন্ন করছে এইভাবে আমাদের এখানে যোগ করে দিতে হবে, এই যে শেষ। তাহলে এখন আমরা যদি নাম দিই B C D E F, এটার নাম দিলাম এ। তাহলে এ সি বি একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এ সি ডি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। খেয়াল করে দেখো, এই যে কোণের বিপরীত বাহু কিন্তু এই যে এইটা, তার মানে এ বাহু প্রথম বাহু শেষ।